প্রথমেই সবাইকে johar, নমস্কার। এইবার বাংলার রাজনীতিতে কি এন্ট্রি ঘটতে চলেছে টাইগার জয়রাম মাহাতোর? হ্যাঁ বন্ধুগণ, এ নিয়ে একটা জোরদার যে চর্চা, সেই জোরদার চর্চা শুরু হয়ে গেছে। তার কারণটা কি? তার কারণটা সামনেই বিধানসভা নির্বাচন। অর্থাৎ সকলেই কম বেশি জানো যে দু হাজার ছাব্বিশে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে। তাই কোথাও না কোথাও বিধানসভা নির্বাচনকে সামনে রেখে সকল রাজনৈতিক দলগুলিই তাদের যে প্রস্তুতি, অর্থাৎ ভোটের প্রচার প্রসারে কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তারা নেমে পড়েছে। এইবারে পশ্চিমবঙ্গ কার দখলে থাকতে চলেছে, অর্থাৎ এইবারে দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে কোন রাজনৈতিক দল সরকার গড়তে চলেছে তা নিয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক দলগুলিই ইতিমধ্যেই যে সমস্ত রাষ্ট্রীয় রাজনৈতিক দলগুলি রয়েছে বা যে সকল আঞ্চলিক দলগুলি রয়েছে, সকল রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে নেমে পড়েছে। এরপর প্রশ্ন হলো বন্ধুগণ, আমরা হয়তো সকলেই কম বেশি জানি যে আমাদের পশ্চিমবঙ্গের রাজনীতিতে, বিশেষ করে জঙ্গলমহলের রাজনীতিতে ঝাড়খণ্ড রাজনীতির কিন্তু একটা বড়সড় প্রভাব লক্ষ্য করা যায়। সেটা শুধুমাত্র আজ থেকে নয়, আমরা বরাবরই দেখি বরাবরই দেখি পশ্চিমবঙ্গে যখন থেকেই বিধানসভা নির্বাচন শুরু হয়েছে তারপর থেকেই কিন্তু এই বঙ্গ রাজনীতির, বিশেষ করে জঙ্গলমহলের রাজনীতিতে যে সমস্ত আদিবাসী বহুল এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু ঝাড়খণ্ড পার্টি, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, আজসু পার্টি, এছাড়াও জেভিএম, ঝাড়খণ্ড বিকাশ মোর্চা, এই সমস্ত রাজনৈতিক দলগুলির কিন্তু একটা কম বেশি প্রভাব আমরা জঙ্গলমহলে কিন্তু দেখতে পাই। এটা হয়তো সকলেই কম বেশি জানো, কারণ বিভিন্ন সময় আমরা দেখেছি, বিশেষ করে যখন ঝাড়খণ্ড আন্দোলনটা জোরদার আকার ধারণ করেছিল তখন এই ঝাড়খণ্ড পার্টির প্রভাবও কিন্তু যে সমস্ত ঝাড়খণ্ড পার্টিগুলো ছিল ঝাড়খণ্ড রাজ্যে যে সমস্ত আঞ্চলিক পার্টিগুলা, তাদের কিন্তু বড়সড় প্রভাব কিন্তু জঙ্গলমহলের রাজনীতির বুকে ছিল। তার কারণ কি, আমরা বিভিন্ন জায়গায় যদি ভোট গণনা বা ভোটের ফলাফল দেখি বা তাদের প্রতিদ্বন্দ্বিতা করার দেখি, বিশেষ করে লোকসভা ভোট হোক, পঞ্চায়েত ভোট হোক, বিধানসভা ভোট হোক, তো যদিও কোনো লোকসভা ভোটে ঝাড়খণ্ড পার্টির কোনো রাজনৈতিক দলে এখনও পর্যন্ত জয়লাভ করতে পারে নাই, তবে তাদের একটা মোটা অঙ্কের ভোট কিন্তু এই জঙ্গলমহলের মোটামুটি ঝাড়গ্রাম লোকসভা, মেদিনীপুর লোকসভা, পুরুলিয়া লোকসভা, বাঁকুড়া লোকসভা, এগুলাতে কিন্তু একটা মোটা অংশের ভোট রয়েছে। বিশেষ করে যে সমস্ত আদিবাসী বহুল এলাকাগুলি রয়েছে সেই আদিবাসী বহুল এলাকাগুলিতে কিন্তু ঝাড়খণ্ড পার্টি ঝাড়খণ্ড পার্টিগুলার কিন্তু যথেষ্ট প্রভাব আছে বন্ধুগণ। তাই কোথাও না কোথাও এইবার টাইগার জয়রাম মাহাতোর যেভাবে ঝাড়খণ্ডের রাজনীতিতে তার দ্রুত গতিতে উত্থান ঘটেছে, তাই কোথাও না কোথাও আগামী দিনে ভবিষ্যতে এই বঙ্গ রাজনীতিতেও, অর্থাৎ এই জঙ্গলমহলের যে রাজনীতি, সেই রাজনীতিতে এন্ট্রি নিতে পারে টাইগার জয়রাম মাহাতো। তার কারণটা কি বন্ধুগণ? তার কারণটা আমরা দেখি যে পনেরোই জানুয়ারির দিন পুরুলিয়া জেলার যে ঝালদা শহর রয়েছে, যেখানে পাঁচ শহীদ রয়েছে, পাঁচ শহীদের মূর্তি রয়েছে, সেখানে গলায় মাল্যদান করতে এসেছিলেন ডুমরি বিধানসভার বিধায়ক টাইগার jairam mahato। আর তারপর থেকে একটা যে জোরদার জল্পনা বা আলোচনা বা চর্চা শুরু হয়ে গেছে বিভিন্ন রাজনৈতিক মহলে। আমরা বেশ কিছুদিন আগে দেখি কুড়মি সমাজের যিনি মহিলা নেত্রী রয়েছেন ডক্টর কণিকা মাহাতো, উনিও কিন্তু এক রিপোর্টারকে দেওয়া এক সাক্ষাৎকারে কিন্তু এমনটাই দাবি করেছেন যে বঙ্গ রাজনীতিতে কোথাও না কোথাও টাইগার জয়রাম মাহাতোর এন্ট্রি হতে পারে, অর্থাৎ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। যদিও এই ব্যাপারে টাইগার jairam mahato এখনও পর্যন্ত সরাসরি এই বিষয়ে কিন্তু উনি কোনো কিছুই মন্তব্য করেননি এবং ওনার যে দল রয়েছে ঝাড়খণ্ড লোকতান্ত্রিক ক্রান্তিকারী মোর্চা, তার দলের তরফ থেকেও কিন্তু এখনও বঙ্গ রাজনীতি সম্পর্কে যে তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াই করবে কি করবে না এই ব্যাপারে কিন্তু তাদের দল এখনও পর্যন্ত কোনো কথা বলে নাই। তবে যেহেতু ঝাড়খণ্ড রাজনীতির বরাবরই প্রভাব কিন্তু আমাদের এই জঙ্গলমহলের মাটিতে রয়েছে, তাই বলাই যেতে পারে যে যদি এই জঙ্গলমহলের রাজনীতিতে যদি টাইগার জয়রাম মাহাতোর এন্ট্রি ঘটে তাহলে তার প্রভাব কতটা কি পড়তে পারে সেটা কিন্তু সত্যি ভাবার বিষয় রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলি রয়েছে কোথাও না কোথাও তাদের মধ্যেও যে একটা বড়সড় চিন্তার ভাঁজ, সেই চিন্তার ভাঁজ রয়েছে। তার কারণ কেন বন্ধুগণ? তার কারণ সবচেয়ে বড় যে একটা প্লাস পয়েন্ট রয়েছে টাইগার jairam mahato. টাইগার jairam mahato যেভাবে তার একটা দ্রুতগতিতে উত্থান, যুব সমাজ বর্তমানে তাকে নিজেদের আইকন মনে করছে। বিশেষ করে জঙ্গলমহলের বহু মানুষেরা রয়েছে, বিশেষ করে আমরা যদি লক্ষ্য করি কুর্মী সম্প্রদায়ের মধ্যে তার একটা নিজস্ব পপুলারিটি বা জনপ্রিয়তা রয়েছে। আর জঙ্গলমহলের রাজনীতিতে যদি বলো কিং মেকার কোন জাতিটা, কোন জাতির ভূমিকা ভূমিকায় রয়েছে, অর্থাৎ জঙ্গলমহলের রাজনীতিতে কারা কিং মেকারের ভূমিকা পালন করে, তো সেটা হচ্ছে কিন্তু কুর্মীরা। জঙ্গলমহলে প্রায় যতগুলি বিধানসভা সিট রয়েছে, কিছু কিছু বিধানসভাতে আমরা যদি দেখি তো সেখানে কুর্মী ভোটারের সংখ্যা প্রায় তিরিশ শতাংশেরও বেশি, কোথাও চল্লিশ শতাংশের মতো, কোথাও আবার দশ থেকে পনেরো শতাংশের মতো। তাই কোথাও না কোথাও টাইগার jairam mahato একজন নিজ কুর্মী জাতি থেকে, এমনকি কুর্মীদের একটা যে দীর্ঘদিনের দাবি রয়েছে কুর্মী জাতিকে শিডিউল ট্রাইব বা এসটি তালিকার অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবিটাকে কিন্তু টাইগার jairam mahato বিভিন্ন মঞ্চ থেকে, বিভিন্ন জায়গা থেকে কিন্তু বা বিভিন্ন সাংবাদিক সম্মেলনে কিন্তু বারবার সমর্থন জানিয়েছেন কুর্মীদের দুঃখের কথা, কুর্মীদের দাবির ব্যাপারে, কুড়মালি ভাষাকে সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত করার জন্য। এমনকি আমরা দেখি যে এই যে গত বিধানসভা যে নির্বাচনটা পেরাইল ঝাড়খণ্ড রাজ্যে, সেইখানে শপথ গ্রহণ পর্যন্ত কিন্তু কুড়মালি ভাষায় করেছে টাইগার jairam mahato। তাই কোথাও না কোথাও কুর্মী জাতির একটা মোটা অংশের ভোট যেহেতু জঙ্গলমহলের রাজনীতিতে রয়েছে, তো বলাই বাহুল্য বন্ধুগণ যে যদি টাইগার জয়রাম মাহাতোর এন্ট্রি এই জঙ্গলমহলে ঘটে বা যদি তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যদি তারা সরাসরি প্রতিদ্বন্দ্বিতা করে, তার কারণ আমরা ঝাড়খণ্ডের যে সমস্ত আঞ্চলিক দলগুলো রয়েছে, ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, ঝাড়খণ্ড পার্টি, আজসু পার্টি, তারা কিন্তু বরাবরই পশ্চিমবঙ্গের বিভিন্ন সিট থেকে তারা কিন্তু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে। বিশেষ করে আমরা যদি দেখি বিজেপি এবং আজসু জোট, তো সেই বিজেপি এবং আজসু জোটের তরফ থেকেও কিন্তু আমরা দেখেছি যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে পুরুলিয়া জেলার যে বাগমুন্ডি বিধানসভা ছিল, সেই বাগমুন্ডি বিধানসভা কেন্দ্র থেকে কিন্তু আজসু পার্টি প্রতিদ্বন্দ্বিতা করেছে। তো কোথাও না কোথাও যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি এখনও পর্যন্ত সেই রকম কোনো বার্তা পাওয়া যায়নি, তবে বলাই যেতে পারে যে এই দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে টাইগার jairam mahato কিন্তু লড়াই করার সম্ভাবনা রয়েছে। তো ভবিষ্যতে দেখার রয়েছে যে জঙ্গলমহলের রাজনীতিতে টাইগার জয়রাম মাহাতোর গুরুত্ব কতটা রয়েছে এবং তার প্রভাব আগামী দিনে অর্থাৎ পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে কতটা কি পড়তে পারে। তো তোমাদের কি মনে হয় বন্ধুগণ? কারণ যেহেতু সময়েই শেষ কথা বলবে, সময়েই তার যোগ্য জবাব দিবে যে টাইগার জয়রাম মাহাতোর প্রভাব আমাদের এই জঙ্গলমহলের রাজনীতিতে বিশেষ করে পুরুলিয়া, দক্ষিণ বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরে কতটা কি পড়বে, এই ব্যাপারে তোমাদের কি মতামত? তোমরা তোমাদের মতামত কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে টাইগার জয়রাম মাহাতোকে ক্যান্ডিডেট দেওয়ার সম্ভাবনা রয়েছে, এই ব্যাপারে তোমাদের কি মতামত, সেই মতামতটাও কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো চলো সকলকে johar, নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।